চিকেনটা একদম ফ্রেশ করে কেটে নিয়ে এসেছি, একদম ফ্রেশ মুরগি ছিল। দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা কয়েকটা বাটা আর পেঁয়াজ দিয়ে দেবো, টমেটো কুচি, ভাজা গোটা মশলা দিয়ে দেবো 2 চামচ মতো। এবার ধুয়ে রাখা মাংসটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে এসেছি, এবার দিয়ে দেবো একসঙ্গে। আলু ভাজা আলুটা পরে দেবো তরকারি ফোটার সময়, এখন দেবো না। এবার আমি সুন্দর করে মাংসটা কষে নেব। মাংস কষানোটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। গামলা বাটি ঢেকে দেবো। নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো দেশি মুরগির ঝোল আর ভাত। দেশি মুরগির একটু লাল লাল করে, বেশি গায়ে গায়ে করবো না, একটু পাতলা করে ঝোল করব। তো সবাই বলেছে গরম ভাত দিয়ে খাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, ধনিয়া পাতা সব কিছু নিয়ে নিয়েছি। সুন্দর করে কেটে নিয়ে আমি আজকের মিক্সিতে বাটবো, বেটে নিয়ে ফিরে আসছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর একবার দেশি মুরগিটা দেখিয়ে দেবো। তো একটা দেশি মুরগি নিয়ে এসেছে, তো সুন্দর করে কেটে নেব, নিয়ে আমি পাতলা করে লাল লাল ঝোল বানাবো, ভাত দিয়ে খাবে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এবারে মুরগিটা কেটে নেব। তো আমি মাংসটা কেটে নিয়ে চলে এসেছি, আদা রসুন পেঁয়াজ সব কিছু কেটে নিয়ে এসেছি। এখানে মিক্সিতে আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়ে এসেছি। তো এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো, দিয়ে কিছু শুকনো গোটা মশলা ভেজে নেব। একদম চিকেনটা একদম ফ্রেশ করে কেটে নিয়ে এসেছি, একদম ফ্রেশ মুরগি ছিল। কড়া গরম হয়ে গেছে, কিছু গোটা মশলা ভেজে নেব। ধনিয়া, কিছু গোটা জিরে ভেজে নেব, কিছু গোটা গোলমরিচ ভেজে নেব, কিছু লবঙ্গ গোটা দিয়ে দেবো, 4টে 5টা এলাচ দিয়ে দেবো, গোটা এলাচ শুকনো খোলায় দিয়ে দেবো, গোটা চারিক শুকনো লঙ্কা দিয়ে এটা ভেজে গুঁড়ো করে নেব।
তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। এবারে এটা একটু ভেজে নেব, নিয়ে শিলে গুঁড়ো করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আলু ভাজার জন্য তেল দিয়ে দেব। মাংসের আলুটা ভেজে নেব। সরিষার তেল কড়াই দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আলু ছেড়ে দেব। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লবণ দেব, অল্প একটু গুঁড়ো লঙ্কা দেব। দিয়ে আলুটা ভাজবো লাল লাল করে। শুকনো শিলে ভাজা গোটা মশলাটা গুঁড়ো করে নেব। এই শুকনো শিলে এই ভাজা গোটা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। এইটা মাংস কষার সময় দিয়ে দেবো, মাংসর স্বাদটা সুন্দর আসবে, খুব টেস্টি হবে। সুন্দর করে গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব মশলাটা। গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি মশলাটা তুলে নেব, মাটির পাত্রের মধ্যে তুলে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটা ডিশে তুলে নেব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, কিছু গোটা রসুন নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। বাটা তো দেবো, এই কটা রসুন কোয়া দিয়েছি, এগুলো খেতে ভালো লাগবে। ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এলাচ আর এটা লবঙ্গ ফুল, আর একটু দালচিনি নিয়েছি। তো আমি এবারে আর জিরে নিয়েছি গোটা, ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো হয়ে গেছে, তো এবার আমি চিনির দানা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোটা রসুন 7টা 8টা ক। সুন্দর করে ভেজে নেব মশলাটা। এক চামচ লবণ দিয়ে দেবো পেঁয়াজটা গলানোর জন্য। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন আর কাঁচা লঙ্কা কয়েকটা বাটা আর পেঁয়াজ একসঙ্গে আমি দিয়ে দিলাম। আর একটু সরিষার তেল দিয়ে দেবো মশলার সঙ্গে, দিয়ে ভালো করে কষাবো।
আদা রসুনটা সুন্দরভাবে হাফ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো কুচি। দুটো মতো টমেটো দিলাম, বড় মুরগি তো একটু টমেটোটা বেশি দিতে হবে। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো, ভাজা গোটা মশলা দিয়ে দেবো 2 চামচ মতো। বাটিটা তরকারি হয়ে এলে দেব মাংসের ঝোল। সুন্দর করে কষে নেব। এবার ধুয়ে রাখা মাংসটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে এসেছি, এবার দিয়ে দেবো। একদম ফ্রেশ করে সবটা দিয়ে দেবো একসঙ্গে। সুন্দর করে কষিয়ে নেব। ধনিয়া পাতা কোচা আর আলু, ভাজা আলুটা পরে দেব তরকারি ফোটার সময়, এখন দেব না। এবার আমি সুন্দর করে মাংসটা কষে নেব। সুন্দর করে কষে নেব, আর একটু কষবো। দেশি মুরগির মাংস যত ভালো কষবো তত তার টেস্টি হয়। 4 পিস কেটে নিয়ে এসেছি, কেটে ধুয়ে রাখা পেঁপে দিয়ে দেবো, তাড়াতাড়ি দেশি মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সুন্দর সিদ্ধ হওয়ার জন্য 4 টুকরো পেঁপে দিলাম। সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, সুন্দর করে কষে নিয়েছি। মাংস আমার কষানো কমপ্লিট। মাংস থেকে সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, আর একটু কষে নেব। মাংস কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার আগে কিছুটা ধনিয়া পাতা দেব, দিয়ে এবারে জল দিয়ে দেবো। খুব সুন্দর করে মাংস কষানো হয়ে গেছে, মাংস একদম গায়ে গায়ে হয়ে গেছে আর ভালো মানে সিদ্ধ হয়ে এসেছে। আর এবার জল দেওয়ার পরে তো কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমি দিয়ে দেবো জল। আজকের একটু ঝোল ঝোল করব, সবাই ঝোল ঝোল খাবে বলেছে। সবসময় তো মাংস কষা কষা করি, তো আজকের একটু ঝোল ঝোল করব আর একটু জল দেবো।
তো আমি একটা বড় ডিশ ঢেকে দেব, 10-15 মিনিট ফোটাবো। সুন্দর ফুটে গেলে আমি মাংসটা নামিয়ে নেব। খাওয়ার সময় এবারে দেখাবো কেমন হয়েছে। বড় একটা গামলা বাটি ঢেকে দেবো। তো আমি জল দিয়ে কষানো কমপ্লিট, জল দিয়ে একটা ডিশ ঢেকে দিয়েছি। মিনিট 15 দেশি মুরগি 15 মিনিট ফোটাতে হবে। 15 মিনিট আমি হালকা আঁচে ফোটাবো, খাওয়ার সময় দেখাবো। তো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেশি মুরগির লাল লাল করে পাতলা ঝোল রান্না হয়ে গেছে। তো গায়ে গায়ে করিনি, একটু ঝোল ঝোল করেছি। দেশি মুরগির ঝোল একটু ভালো লাগে। আর সঙ্গে এক হাঁড়ি ভাত 5টা থালায় বেড়ে নিয়েছি। তো এখনো এতগুলো রয়েছে, আজকে খাবে একটু বেশি বেশি করে। তো এবার আমি ওদের দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে রান্নাটা। একটু জুস দেবো পাতে, মাংস দেবো, মেনুর বাপি পাতে দিচ্ছি, সঙ্গে আলু দেবো। দেশি মুরগির মাংস একটু আলু দিয়ে খেতে ভালো লাগে। নাও খেয়ে বলো কেমন হয়েছে সব।
বন্ধুরা, আজকের আমাদের বাড়িতে দেশি মুরগির ঝোল হয়েছে। তা আজকে দেশি মুরগির ঝোল আর পেঁচিয়া ভাতে, তা দুখানা টেস্ট করে দেখবো কেমন লাগে দেশি মুরগির ঝোলটা, কেমন খেতে টেস্ট হয়েছে।
দেশি মুরগির মাংসই আমি একটু পেঁপে দিয়েছিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে। এবার খেয়ে বলবে কেমন হয়েছে। বাবু খাও,
আজকে
দেশি মুরগির ঝোলটা মানে অসাধারণ টেস্ট, অসাধারণ।
খেয়ে দেখি কেমন হয়েছে।
এই দেশি মুরগির লাল লাল ঝোল যা টেস্টি, অসাধারণ টেস্ট, অতুলনীয়, যা ভাবা যাবে না।
খাও মাংস খাও, আমি দেবো। বেশি বেশি করে খাও মাংস।
না না,
বলে সিদ্ধটাও ভালো।
দেখি মাংসটা কেমন হয়েছে একবার খেয়ে। না, খুব সুন্দর, টেস্টিও যেমন হয়েছে তেমন সিদ্ধও হয়েছে, খুব ভালো হয়েছে, অসাধারণ,
আমি একটু পেঁপে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
বাহ, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর টেস্ট।
আরিফ বাবু একটা ললিপপ খাচ্ছে এখন।
ওকে একটা লেগ পিস দিয়েছি, খাবে ছোট ছেলে।
ললিপপটা খাও দেখি, ললিপপটা খাও একবার।
আপনারা পারলে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট।
লেগ পিসটা খেয়ে দেখো কিরকম সিদ্ধ হয়েছে।
ঠিক আছে, ভালো সিদ্ধ হয়েছে তো?
হ্যাঁ, তো বন্ধুরা, এই রেসিপিটা সুন্দর হয়েছে, ওরা খেয়ে বললো দেশি মুরগির লাল লাল ঝোল। তো আপনারা একবার বাড়িতে হলেও এরকম ঝোল বানিয়ে খাবেন। আমি কি কি দিয়েছি মশলা আপনাদের পুরো ভিডিওটা তো দেখিয়েছি। ভালো লাগলে একবার বাড়িতে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।